খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। প্যারিস অলিম্পিকের দ্বিতীয় দিনে ভারতের সোনায় সোহাগা, একের পিঠে দুইও বলা চলে। শুক্রবার বিকেলে প্যারিস প্যারা গেমস থেকে এলো সোনা সহ জোড়া পদক। মেয়েদের দশ metre air rifle standing S H one ইভেন্টে নেমেছিলেন অবনী লেখা এবং মোনা আগরওয়াল। দুজনই ভারতের পদকের খাতায় অবদান রাখলেন। টোকিও প্যারা অলিম্পিকে মহিলাদের দশ মিটার এয়ার রাইফেলে সোনা জিতেছিলেন অবনী। এইবার প্যারিসে সেই সোনা ধরে রাখার লক্ষ্যে নেমেছিলেন তিনি, তাতে সফল হয়েছেন ভারতের প্যারাশুটার। অবনীর মুখে সোনার হাসি ফোটার পাশাপাশি ভারতের আর এক প্যারাশুটার মোনা একই ইভেন্টে পেয়েছেন ব্রোঞ্জ। প্যারিস প্যারা অলিম্পিকের মেয়েদের দশ metre air rifle standing S H one বিভাগে দুশো উনপঞ্চাশ দশমিক সাত পয়েন্ট অর্জন করে সোনা জিতেছেন অবনী। তিনি টোকিও প্যারা অলিম্পিক্সে আগে দুশো উনপঞ্চাশ দশমিক ছয় পয়েন্ট অর্জন করে প্যারা অলিম্পিকে রেকর্ড করেছিলেন। টোকিওতে গড়া প্যারা অলিম্পিকের রেকর্ড এবার প্যারিসে ভাঙলেন অবনী। প্রথম ভারতীয় মহিলা হিসেবে প্যারা অলিম্পিকে জোড়া সোনার রেকর্ড অবনীর। অবনীর পাশাপাশি প্যারিস প্যারা গেমসে মেয়েদের দশ metre air rifle standing S H বিভাগে দুশো আঠাশ দশমিক সাত পয়েন্ট অর্জন করে ব্রোঞ্জ পেয়েছেন মোনা আগরওয়াল। তার কেরিয়ার ইউলি দুশো ছেচল্লিশ দশমিক আট পয়েন্ট অর্জন করে এই ইভেন্টের রূপো পেয়েছেন। প্যারিসে প্যারা অলিম্পিকে মেয়েদের দশ মিটার এয়ার রাইফেলে স্ট্যান্ডিং এসএইচ ওয়ান বিভাগে কোয়ালিফিকেশন রাউন্ডে ছশো পঁচিশ দশমিক আট পয়েন্ট অর্জন করে দুইয়ে শেষ করেছিলেন, আর মোনা আগরওয়াল ছশো তেইশ দশমিক এক পয়েন্ট অর্জন করে পাঁচে শেষ করেছিলেন। ফাইনালে দুজনেরই অনবদ্য পারফরমেন্স করে দেশকে জোড়া পদক এনে দিয়েছেন। Bureau report.